এই মৌসুমি, ওই যে তাল। আমার না পাকা তাল খেতে মন যাচ্ছে।
তাল তো খাবি, তাল পেকেছে?
তাল পাকবে না কেন? আমাদের বাড়ির পাশে তো কালকে তালের বড়া করলো।
তাহলে চল দেখি পাকা তাল পড়ে আছে কিনা।
তাল পড় রে, পড় পড়, একটা তাল পড়, একটা পড়।
একটা তাল পড় পড়
তাল পড়লে একবার ভেঙেই খাইতে লাগবে।
হ্যাঁ, একটা তাল পড়, খুব ভালো হয় পড়লে। পড় পড়, একটা তাল পড় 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 পড়।
তাল পড় রে, পড় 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 রে।
ওই তালটা পুরো মনে হচ্ছে
হ্যাঁ, একটা তাল পড় না রে, পড়লে কুড়ি খেতে লাগবো।
দারুণ হবে খেতে। ও
একটা তাল পড় না রে, একটা পড়।
পড়লে খেতে লাগবে বল।
ওরে বাবা মা গো, ওরে বাবা রে, মাথায় তাল পড়ি মাথাটা ফেটে গেল।
ফেটে গেল মাথা। দেখি দেখি দেখি।
ও মা গো,
কই রে মাথা ফেটেছে? তুই তাল পর তাল পর করছিলি, তোর মাথাতেই পড়েছে।
ও মা গো, ওরে বাবা রে, মাথায় তাল পড়ছে, ও আবার আসছে। ও মা গো,
এটা তালটা খা, তোর আর মাথা ব্যথা করবে না। ওই তালটা পড়েছে, তালটা ভেঙে খাই।
কি হলো গো, কি হলো, কাঁদছো কেন?
এই দেখ, এই গাছে পাকা তাল ওর মাথায় পড়েছে।
আমার মাথায় লেগেছে আর ও আবার হাসছে।
হ্যাঁ, পাকা তাল। আহ কি বাসনা।
এই ছোড়া, তুই তাল নিলি যে?
এই, আমার মাথায় তাল পড়লো, ও আবার তালটা নিয়ে নিচ্ছে। দে তালটা। আমার মাথায় তাল পড়েছে, ও আবার তাল নিয়ে নিচ্ছে।
লোভে লোভ কিষ্ট, তালটাকে দেখি একদম কি হয়ে গেছে নাকি?
যা যা,
যা যা, তাল দিতে এসছে।
আবার তাল নিবে।
এ আবার কি রে, তালটা আমি কুড়ানো আর হাত থেকে কাড়ি লিছে। দে তাল।
এই দাদা,
No, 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 no.
আমাদের তাল আর ও নিয়ে নিচ্ছে, মগের মুলুক পেয়েছে নাকি?
ঠিক আছে তাহলে একটু দাও, ভেঙে খাই।
ছোড়ার কথা শুনদিনি,
খাবো বলছিস? ঠিক আছে দাঁড়া, একটু ভেঙে দিচ্ছি।
দাও দাও দাও, পাকা তাল কি মজা লাগে খেতে।
আমার মাথায় তাল পড়িছে আর আমি আকে তাল দিব।
এই ছোট ছেলে চাইছে দি। এই দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এ তোকে আমি দিতে বলছি নাকি?
আরে চাইছে কি করবো, একটু দিই না। এই এই দেখ সুন্দর তালটা,
দেখেই তো জিভে জল চলে আসছে রে।
এই দে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া
দাও আমাকে এটা দাও, দাও দাও আমাকে এটা করে দাও, আমাকে দাও এটা, আমাকে দাও,
দাও দাও আমাকে দাও, মৌসুমি আমাকে দাও।
দাঁড়া রে বাবা,
হেই, আমার মাথায় তাল পড়িছে, আমি আগে খাবো। ও তাল, ও কি সুন্দর তাল।
দাও দাও দাও,
এই দে। ও ধর এটা, ছাড়ি ছাড়া খাবি নি। দাঁড়া, এই দেখ, এই নে, এটা ধর, এটা এই।
আমি দেবো না।
বাবা রে, ওটা খা,
ইয়া আবার কি খাবো? ইয়া শুধু ছাল, রসে নাই।
ওই খা, ওই খা। আমি খেয়ে দেখি। কি দারুণ রে, সত্যি তাহলে দারুণ খেতে, কি সুন্দর মিষ্টি।
হ্যাঁ তুমি শেষ। আরেকটু দাও, আরেকটু।
বাবারে, এই ছোড়ার জ্বালা তো পাওয়া যাচ্ছে না। এই লে খা, এই লে লে খা, যত পারবি খা, লে খা, খা বলছি, খা, লে লে লে
এই করে কেউ দেয়, সব মুখে টুকে পাকিয়ে গেল।
লে তাল খাবি খা।
খা, যত পারবি খা।
ওই তো হয়, সব পড়ে গেল। আর একটু দাও।
এইটা নে, এইটা খা, এইটা নে, খা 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 খা।
দে দে দে
খাবি, আর খাবি, আর খাবি, আর বেশি করে খা, আর বেশি করে খা, লে খা, লে লে
দে দে, আরেকটু দে, আরেকটু দে।
খা খা খা।
তালটা স্বাদ তো ভালো,
ও তালের কি স্বাদ, ও সেই স্বাদ।
হেভি লাগছে, সেই স্বাদ।
নে কত খা খা।
এবার তালের বড়া খাবো। হ্যাঁ
হ্যাঁ, ও সেই স্বাদ, ও সেই লাগছে।
আমি তালের বড়া না দারুণ ভাজতে পারি।
তাহলে তালের বড়াই হোক।
হ্যাঁ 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 ঠিক বলেছিস। নে খা খা, যত পারবি তত খা।
সেই স্বাদ।
এই তাল গাছটা কই রে?
এই হয়ে গাছটায় ওই দেখো
কোতাল?
এই মৌসুমি কতগুলো তাল রে?
কোথা,
এই তাই তো রে, ওই দেখ তাল, অনেক তাল রে।
তাই তো রে, একবার পাক্কা পাক্কা।
ওই দেখো একটা তাল পড়ি।
তাই তো রে, তাল পরে ওই তো একটা।
ওই তার মৌসুমি আর একটা তাল পড়ি,
ওই তাই তো রে, দুটো তাল।
দুটো হয়ে গেল।
চল চল চল, তালগুলো কুড়ি নি। চল চল,
এই দেখো মৌসুমি তাল।
মৌসুমি এইটা আমি একটা পাকা তাল পেয়েছি।
তোরা দুজনে তাল পেলি, আমি যদি একটা তাল পেতাম।
তাল পেয়েছি, তাল পেয়েছি,
তাল পেয়েছি।
দেখি আমি যদি একটা তাল পাই।
ও তাল পেয়েছি।
কি সুন্দর তাল পেয়েছি। হ্যাঁ
এই তো একটা তাল, এই দেখ আমিও একটা তাল পেয়েছি। কি সুন্দর পাকা রে তালটা।
ভালোই হইলো, তিনজনের তিনটে তাল হইলো।
হ্যাঁ, আসো।
আসো আসো আসো
হ্যাঁ হ্যাঁ চল।
আসো আসো আসো।
পাকা তালের বড়া যা লাগবে না খেতে।
হেব্বি লাগবে।
ও তালের উপর লুচির বড়া, লুচির উপর তালের বড়া, খাবো কি মজা হবে। তালের উপর লুচির বড়া, লুচির উপর তালের বড়া, কি মজা হবে। তালের উপর লুচির বড়া,
তালের
লুচির উপর তালের বড়া, কি মজা।
কি মজা কি মজা।
কি ব্যাপার, তাল নেয়া তো নাচানাচি?
আমাদের মন গিয়েছে তাই আমরা তাল নিয়ে নাচানাচি করছি।
হ্যাঁ
তোদের আবার কি রে? তোরা যা এখান থেকে,
তাহলে আমাদেরও একটু তাল দে, খেয়ে নাচি। দে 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 দে।
চল চল। আমরা তাল কুড়ালাম আর ওদেরকে তাল দেবে।
দাও দাও একটা তাল দাও, আমরা দুজনে খাই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও
তাল খাবে
তোমরা এখান থেকে ভাগো, আমরা এই তালের বড়া খাবো।
হ্যাঁ, লুচির আবার তালের বড়া।
আর তালের উপর লুচির বড়া।
দাও দাও, তালটা দাও।
আরে এই তালের বড়া করবো আমরা।
তাল।
তালটা তো দেখতে ভালোই লাগছে।
আরে এই তালের বড়া করবো। তালগুলো নিয়ে পালিয়ে গেল।
কি বদমাশ ছোড়া রে!
আমাদের তাল দে,
এই চলে চলে, ওই বাগানে যাব, দিয়ে আরো তাল কুড়াবো।
আমার তাল দে। ইঁদুর বাদর কুকুর।
রে বিনে পয়সায় তাল পেয়ে গিয়েছি।
লুচির উপর তালের বড়া, তালের উপর লুচির বড়া। ওহ, বিনা পয়সায় তাল পেয়ে গেছি ফ্রিতে। চ।
চল
ওহ, তালগুলো পেয়েছি, জমি খাই, বিশাল লাগছে।
খাবো আজকে।
দেখ এই তালটা হেভি মিষ্টি হবে। দাঁড়া ভেঙি, এই তালটা ভাঙি, দাঁড়া। ওহ কি সেন্ট বেরাচ্ছে। লে তুই এটা লে, লে।
দে দে দে,
যা লাগছে রে তালটা, খুব মিষ্টি রে।
ঠিক বলছিস।
ওরে বদমাইশ ছোড়া, এখানে বসে বসে তাল খাওয়া।
দাঁড়া, তোদের তাল খাওয়া বের করছি।
আমাদের তাল মজা করে খাওয়াচ্ছে, দাঁড়া মজা দেখাচ্ছি।
ও তাহলে সেই স্বাদ।
এই চুপ কর, ওদের পেছন থেকে ক্যাক করে ধরবো। এই দেখ, তাল খাবি?
আমাদের এখানে তাল খাবি?
আগে যাবি তাল?
খাবি আর
আর তাল খাবি? খা, তাল খা, কত মজা লাগে দেখ। খাবি আর খাবি? হ্যাঁ খাবি?
এই কি করলি, মুখে ঢুকে তাল ভরে দিলি।
তাল খাবি লে, খা খা তাল খা,
মুখে ঢুকে সব ভর্তি করে দিল।
এই কি করলি কত আরাম করে তালটা খাচ্ছিলাম,
মুখে ঢুকে লাগিয়ে দিলি। ইয়ে কি করলি?
খা খা, তাল খাবি? ভালো করে খা।
লে খা খা ভালো করে খা।
আমাদের তাল কেড়ে খাওয়া, খা খা খা।
মুখে তাল লাগিয়ে দিলি। তোরা তো সাংঘাতিক, খুব বদমাশ, তাল লাগিয়ে দিলি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক করেছি, লে কত খাবি তাল খা।
মুখে একবার তাল ফাল লাগিয়ে দিলি।
এই বেটাকে মার মার মার, ধর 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 ধর।
ঠিক হয়েছে।
ধর ধর।
কবে রে তোদের কিছু বলেছি? তোকে কিছু বলেছি রে?